মোবাইলটা আমরা হার্ড রিস্টার্ট করব, যেটাকে বলে factory reset. এটা আমরা সেটিংয়ে করতে পারি, কিন্তু আমরা এটা মোবাইল অফ করে যে মোবাইলের ভিতরে যে গোপনীয় একটা অ্যাপস আছে ওইটার মাধ্যমে হার্ড রিস্টার্ট করব। চলো কীভাবে করা যায় দেখা দিই তোমাদেরকে। এটা হচ্ছে Samsung Glaxey A thirty, ঠিক আছে, Samsung Glaxey A thirty. আমরা প্রথমে পাওয়ার বটন আর ভলিউমের যে প্লাস আছে, প্লাস ভলিউম আর পাওয়ার বাটন, এই দুটো একসাথেই চেপে ধরে করব। প্রথমে আমরা মোবাইলটা অফ করে নিচ্ছি। অফ করার পর মোবাইলটা আমরা এখন ওপেন করব। আমাদের ফার্স্ট প্রথমে পাওয়ার অফ আর প্লাস পাওয়ার বাটন আর ভলিউম প্লাস একসাথে দুটোটা চেপে ধরবো। প্রেস করে দেখেন আমাদের মোবাইলটা খুলে যাচ্ছে, কিন্তু যে অ্যাপসটা আমাদের আসার কথা এটা আসে নাই। সো যারা এরকম আসে না, মোবাইলটা ওপেন করার পরে আবার অফ করবা। চলো এটা ওপেন হয়ে যাচ্ছে, ওপেন হয়ে যাক। দেখবেন মোবাইলটা ওপেন হয়ে গেছে, আমাদের যে অ্যাপসটা আছে ওটা আসে নাই, ঠিক আছে। ওটা যদি না আসে আমাদের এটা আবার অফ করতে হবে। অফ করে আমরা এখন সেকেন্ড বার ট্রাই করবো যে নিচেরটা দিয়ে ভলিউম মাইনাস দিয়ে আমরা ট্রাই করে দেখি। চলো হচ্ছে না, মোবাইলটা অফ হচ্ছে ঠিকই, কিন্তু মোবাইলটার যে ভিতরে যে একটা সফটওয়্যার আছে ওটা ওপেন হচ্ছে না, হয়তো ভাইরাস হয়ে গেছে অনেক মোবাইলটা, সেজন্য হচ্ছে না, বা ড্যামেজ হয়ে গেছে সেজন্য হচ্ছে না। তো আমাদের এখন ম্যানুয়ালি যেটা সেটিংয়ের মাধ্যমে factory reset করা যায় ওইটাই করব। প্রথমে গুগল, ঠিক আছে, মোবাইলে যখন গুগল থাকবে, গুগল অ্যাকাউন্ট, ওটাকে রিমুভ করতে হবে ভাই, না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। মোবাইলটা যখন রেজিস্টার করে দিবেন তখন এই যে জিমেল, জিমেলের পাসওয়ার্ড মনে থাকতে হবে, যে স্যামসাং একটা অ্যাকাউন্ট আছে ওটাও মনে থাকতে হবে। দেখেন আমি রিমুভ করে দিচ্ছি, ফ্যাক্টরি ডাটা রেজিস্ট্রেট আমরা প্রেস করলাম, রেজিস্ট্রেট। মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন কীভাবে হার্ড রিস্টার্ট করতে হয়, কীভাবে factory reset করতে হয়। যদি মিস করেন তাহলে বুঝতে পারবেন না, পরে ভাই বলতে পারবেন না যে কি করছেন বুঝি নাই, কিছু ফেসে যাবেন। তো দেখেন স্যামসাং অ্যাকাউন্ট নামে একটা অ্যাকাউন্ট এখানে অলরেডি আছে, যেটার কারণে আমাদের এটা ফ্যাক্টরি রেজিস্ট্রেটও করতে পারতেছি না। আমাদের এটা সিং আউট করতে হবে, ঠিক আছে, সাইন সাইন আউট করতে হবে, সাইন করা আছে।
সাইন আউট করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়েছে। যে জিমেলটা আমি রিমুভ করছি ওই জিমেলটা আবার রিকভারি করতে হয়েছে। ওই জিমেল একটা পাসওয়ার্ড ইনফরমেশন যাবে, ওই ইনফরমেশনটা ডাউন করার পরে তারপরে আমাদের স্যামসাং অ্যাকাউন্টটা কী হয়েছে, রিমুভ হয়েছে। অনেক ঝামেলা লাগছে, তারপরে করে ফেলেছি। আপনাদের যদি এরকম কোনো ঝামেলা লাগে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আনসার দিব। সো এটা রিমুভ হওয়ার পর আবার পুনরায় নতুনভাবে factory রিস্টার্টে ক্লিক করলাম, নিচে আসবেন, স্ক্রল করে রিস্টার্ট ক্লিক করলাম, এরপরে ডিলেট অল, ঠিক আছে, ডিলেট অলে প্রেস করলাম। দেখেন আমাদের এটা ডিলেট হয়ে যাচ্ছে, পুনরায় নতুনভাবে welcome, নতুনভাবে আবার factory reset হয়ে ওপেন হয়ে গেছে। আমরা স্টার্টে ক্লিক করলাম। এখন সেটিংটা একটু ভালো করে দেখে নেবেন অবশ্যই, এগ্রি অল, এগ্রি। এখানে দেখেন easy set up with another device. Easy set up হচ্ছে প্রথমে যে গ্যালাক্সি আওয়ার অ্যান্ড্রয়েড ডিভাইস, তো আমরা এটা সেট আপ ম্যানুয়ালি করব। ম্যানুয়ালি যখন আমরা ক্লিক করলাম ওয়াইফাই কানেকশন খুঁজতেছে, সো ওয়াইফাই কানেকশন স্কিপ করলাম। This may take a few minute, অবশ্যই ফাইভ মিনিট মানে পাঁচ মিনিট লাগতে পারে, অপেক্ষা করতে হবে অবশ্যই। তো অপেক্ষা করার পরে দেখেন কপি অ্যাপস অ্যান্ড ডাটা, আমরা don't copy, don't copy click করলাম। চেক ইন ইনফরমেশন চেক করবে ওরা, সব কিছু ইনফরমেশন চেক করবে, অপেক্ষা করতে হবে। স্কিপ, এখানে আমরা কোনো জিমেল অ্যাকাউন্ট খুলবো না, সোজা স্কিপে যাব। দেখেন skip account set up, skip. অবশ্যই মনোযোগ সহকারে দেখে যেটা যেটা প্রেস করতেছে ওইটা অ্যাকসেপ্ট করবেন। পিন আমরা আপাতত দিব না, কোনোটা কোনো পিন দিব না, স্কিপ করব। স্কিপ এনিওয়ে, গো ব্যাকে যাবেন না, কিন্তু স্কিপ এনিওয়ে। চলো রিভিউ এডিশনাল অ্যাপস, এখানে এই অ্যাপসগুলো হচ্ছে আমার মোবাইলের অ্যাপস, এগুলো আমার অবশ্যই ডিলিট করতে পারবো না, এগুলো আমার লাগবে, সেজন্য ওকেতে ক্লিক করে দিলাম। গেটিং your phone ready, আমার মোবাইলটা ওরা এখন প্রসেস রেডি করে দিবে। ফাইভ মিনিট অপেক্ষা করতে বলছে, অনেক সময় অনেক আগে হয়ে যায়। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় স্যামসাং অ্যাকাউন্ট নিয়ে, যারা বুঝে না তারা তো এটা খুলতে পারবে না। দেখেন এখানে দুটি অপশন দিয়েছে, একটা হচ্ছে ইমেল আওয়ার ফোন নাম্বার, একটা হচ্ছে sign in with Q R code, মানে অন্য কোনো মোবাইলের কিউআর কোডের মাধ্যমে এটা ওপেন করতে হবে, না হলে ইমেল বা ফোন নাম্বার দিয়ে ওপেন করতে হবে। তো ভাই এখন নতুন ইমেল আমি কই পাবো বা অন্য কারো ইমেল ইউজ করলে হবে কি না, একটা ঝামেলা তো আছে। সেজন্য আমরা নিচে নিচে একটা পদ্ধতি দিয়েছি ওরা ফরগেট, দেখেন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে forget I D, forget password no, set up later, আমরা এটা পরেই সেটিং করব এটা বলে আমরা ক্লিক করলাম। স্কিপ, অবশ্যই অল অপশনাল, সবগুলো অল করে দিতে হবে। এগ্রিতে ক্লিক করলাম। লাইট ড্রাগ, অবশ্যই ড্রাগ ইউজ করব, চোখের জন্য ভালো। সো নেক্সট, প্লিজ ওয়েট, অপেক্ষা করো, অপেক্ষা তো অবশ্যই করতে হবে। দেখেন গেট রেকমেন্ডেড অ্যাপস, অবশ্যই Samsung smart. Next, <clears throat> you are all set up. আমাদের মোবাইল সেট আপ ফিনিশ করার সাথে সাথে আমাদের মোবাইলটা ওপেন হয়ে যাচ্ছে। এখানে পারফেক্ট সিম ওয়ানে থাকা ভালো বা অলওয়েজ। এখানে মেসেঞ্জার সিম ওয়ান বা টুতে দিতে চাইলে টুতে দিতে পারো। এখানে হচ্ছে ডাটা, মোবাইল ডাটা কি সিম ওয়ানে নাকি টুতে চালাবেন। ওয়ানে থাক এমবি ডাটা থাকলে ওয়ান, টুতে থাকলে টু, নিজের ইচ্ছা মতন সব কিছু ডান। ডান হওয়ার পরে দেখ।